কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষি আমার প্রাণ, কৃষি অহংকার।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা গরু। এই গরুগুলা লালন পালন করতে কতটা শ্রম, কতটা ঘাম ছোটাতে হয় আপনি আমি এটা অনুভব করতে পারবো না। কৃষক তার ফসল যেমন উৎপাদন করবার জন্য রাত দিন স্বপ্ন দেখেন, অনেক শ্রম দিয়ে থাকেন, এমনই এই কৃষকও কিন্তু এই গরুগুলা লালন পালন করবার জন্য এই গরুর সঙ্গে সারাটা দিন হয়তো যুক্ত থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষক কিন্তু খুব ব্যতিব্যস্ত রয়েছেন যে এটা থেকে ওটা, ওটা থেকে ওটা করছে। এই জায়গা থেকে তার প্রাপ্যটুকু সে আদৌ কতটুকু বুঝে পায় সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। আপনার গরু আছে কতগুলা?
আঠারোটা আছে।
আঠারোটা।
হ্যাঁ,
আচ্ছা, এতগুলা গরু আপনি কতটা সময় ধরে লালন পালন করেন?
বারো ঘন্টা তো কমান।
বারো ঘন্টা শুধু গরুর সঙ্গেই যুক্ত থাকেন।
হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজ আছে।
আর কি কি কাজ আছে আপনার? এর মাঝে কৃষিকাজও করেন।
হ্যাঁ,
এই আঠারোটা গরু কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন আপনি?
একটা গরু দিয়ে
আর এর এর মাঝে কি কোনো গরু বিক্রি করেছেন?
অনেক বেচেছি,
কি পরিমাণ টাকা বিক্রি করেছেন আনুমানিক?
ভালো টাকা বিক্রি করে। আনুমানিক ঠিক আছে, গরিব মানুষ নিয়ে বেচেছি, খাইছি, ওরম বেচেছি
বিশ পঞ্চাশ লাখ টাকা? পঞ্চাশ লাখ। এখন যে এই যে আঠারোটা গরু, এই গরুর তো মূল্য অনেক।
অনেক।
বিদেশ কখনো ভ্রমণে গেছেন?
না না
অন্য বাংলাদেশের অন্যান্য অঞ্চলে কখনো বেড়াতে গেছেন?
না না
তো অর্থ সম্পদ আপনি অর্জন করেছেন, সেই অর্থ সম্পদ দিয়ে আপনার জীবনের আকাঙ্ক্ষা, ইচ্ছা এমন কিছু কি কখনো পূরণ করতে পেরেছেন?
না, সময় পাইনি।
ছেলে মেয়ে কয়জন আছেন?
দুটো মেয়ে একটা ছেলে।
কি কি কাজ করেন? এই পাশাপাশি আর কি কি কাজ করেন?
পাশাপাশি গরুর কাজ বেশি করে, অন্য কাজ মাঠের কাজ, চাষ টাস করি।
ধান চাষ আছে বা আর অন্যান্য ফসল আছে, কতটুকু ফসল আছে আপনার?
ফসল আসে বিঘি আড়াই ধান আছে।
এটা কি আপনার নিজের কেনা সম্পত্তি নাকি আপনার?
বাবা সম্পদ।
এতগুলা টাকা আপনার আছে, কিন্তু সেখান থেকে বিলাসিতা কখনো করেননি।
হুম, না না,
ঈদের সময় কি ভালো পোশাক আশাক, নিজের ইচ্ছাটুকু কতটুকু পূরণ করতে,
কিনি ঈদের সময় কিনি, যতটুক পারি গরিব মানুষ সেটুকুই করি।
মানে এত কিছুর পরেও কি আপনি গরিব মনে করেন?
আমি গরিব
গরিব মনে করেন। এখান থেকে সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা কখনো পেয়েছেন?
না, সরকার সাহায্য পাইনি। একটা কোটা পাঁচ হাজার টাকা পাইছিলাম।
ওই করোনাকালীন সময় আর কখনো পান?
হ্যাঁ হ্যাঁ, না,
এই যে আঠারোটা গরু লালন পালন করতে আপনার তো সারাটা দিন এই গরুর সঙ্গে থাকা লাগে।
হ্যাঁ, সবাই সকালে ঘুমের থেকেই লাগে, সন্ধ্যা পর্যন্ত বিয়ে থাকি।
খাদ্যের যে দাম, সেই পরিমাণ খাদ্য তো আপনি ক্রয় করে খান।
হ্যাঁ, অনেক টাকা কিনে খাওয়াই তো। এই গোটা আমার খালা বাড়িতে আসে, আমার মার দান আছে, অবদান আসে।
আপনারা ভাই বোন কয়টা?
ভাই বোন তিনজন আর দুটো ভাই,
কিন্তু আপনার মায়ের দানের গরু কি শুধু আপনি একাই পেয়েছেন না সবাই?
সবাই ভাগ পেয়েছে আমরা। ওরা কেউ রাখিনি, আমি ধরে রাখি কষ্ট করে, গরিব মানুষ।
আপনার আঠারোটা এখন আছে, গরু প্রেগনেন্ট কয়টা?
হ্যাঁ, গর্ভটা পাঁচটা আছে
তার মানে এই আঠারো আর পাঁচ তেইশটা অল্প সময়ের মধ্যে যুক্ত হবে না?
ইনশাল্লাহ।
আপনি এই গরু লালন পালন করে আত্মতৃপ্তি বা খুশি বটে না?
হ্যাঁ, আমাকে খুশি, আমার শান্তি লাগে, এমনিও শান্তি লাগে আমার গরু পুষলে।
মানে আল্লাহ অর্থনৈতিকভাবেও ভালো রেখেছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক, আপনারা শুনতে পারলেন যে একজন কৃষক তার আশা এবং আকাঙ্ক্ষা কতটুকু। আসলে কৃষকের চাওয়া এবং পাওয়া শুধু নিজের জন্য নয়, এ দেশের মানুষের জন্য, এ দেশের জনগণের জন্য। সে যে একা ভালো থাকবে, যদি নিজের ভালো থাকবার জন্য হতো তাহলে কিন্তু এতটা শ্রম উনি দিতেন না, কিন্তু তার পরিবার পরিজন নিয়ে ভালো থাকবার জন্য সে এত শ্রম দিচ্ছেন এবং এদেশের মানুষের দুধ ও মাংসের যে চাহিদা সেটা কিন্তু এদের মতো মানুষের হাত ধরেই পূরণ হয়। তাই এদেশের প্রতিটি কৃষক খামারি ভালো থাকলেই আমরা সম্মিলিতভাবে সুন্দর বাংলাদেশের যে প্রত্যাশা করি সেটা পূরণ করা সম্ভব। আর আমাদের এদেশের যাদেরকে আমরা মেরুদণ্ড মনে করি তারাই হচ্ছেন এদেশের শ্রমজীবী মানুষ, এদেশের খেটে খাওয়া মানুষ। এইসব মানুষগুলো ভালো থাক এই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।